মাত্র হলো আসলো ফুল নিয়ে। ছাদ কি খোলা আছে? আসসালামু আলাইকুম। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো বিয়ের বাড়ির আয়োজন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে রাতে থেকেই। এত পরিমাণ ব্যস্ত ছিলাম আমি, তো কি বলবো। যাই হোক, দুই একদিন 2-3 দিন তো একটু ব্যস্ততার মাঝে যাবেই, এটা তো স্বাভাবিক, না হলে বিয়ে বাড়ি কারে বলে। তো ঘুমের থেকে উঠছি 6টার দিকে, তানজিলার শব্দ পেয়ে তানজিলা আসছে 6টার দিকে, 6:30টার দিকে। তা আমার বিয়ের হলো পিঠা পাঠাইছে, আমি হলো ওদের জন্য খাবারের এবং কি নাস্তার ব্যবস্থা একসাথে করতেছি। আমার আবারও এইগুলা করে আমার আবারও ইয়ে যাইতে হবে, আমার শ্বশুর বাড়িতে যাইতে হবে। তো ভাবলাম এইগুলো আমি রেডি করে দিয়ে যাই। এই যেখানে হলো তালের পিঠা আর হলো তেলের পিঠা, দুইটা পিঠা আনছে, এখানে দিয়ে গেলাম। আর একটু বেশি করে দিয়ে গেলাম, কারণ কি আমি তো কিছুক্ষণ পরে এখানে থাকবো না, আপুরা সবাই নাস্তা করবে, এই জন্য হলো বেশি করে রেখে গেলাম। আর এই পিঠাটা আমাদের সবারই খুব পছন্দ, বাবু অনেক খুশি হইব দেখলে। এই দেখেন, এই পিঠাগুলো দেখলে ও খুশি হবে। আমি শুনছি ও তেলের পিঠা পছন্দ করে, কিন্তু আমি ওদের এখনো পর্যন্ত বানাই খাওয়াই নেই। তানজিলা হলো মিষ্টি নিয়ে আসছিল, এই মিষ্টি, মিষ্টি মিষ্টি। তো বাবু হলো বাসায় নাই, সে হলো ফুল আনার জন্য হলো ইয়ে গেছে মার্কেটে, মার্কেট না কি বলে কি কোন জায়গায় যেন ওই জায়গায় গেছে। হলুদের ফুল, হলুদে অনেক ফুল লাগবে তো, এই জন্য সকাল সকাল চলে গেছে। এই মিষ্টিটা আমার অনেক পছন্দ, কিন্তু এই মিষ্টি খাবো না, ভয় করে মিষ্টি। একটা মিষ্টি খাইলে ডরের মিষ্টি খাই না। আর একটা মিষ্টি দিব মুখে, পাগল হয়ে যাবো মিষ্টি, পাগল হয়ে যাবো না?
এমন দুটার মধ্যে দে পাগল।
না আমি দেখলাম আসলে সুন্দর লাগে না, ট্রাই করবো, দেখি যে মাটির কালো হয়ে গেল। হয়েছে।
মেসেজ আসতেই আছে তোমার।
হুম।
এই সেই সকালে গেছে, মাত্র হলো আসলো ফুল নিয়ে। হ্যাঁ,
একটা জিনিস বানাইতে 2.5 ঘন্টা লাগলো।
2.5 ঘন্টা লাগছে। এইটা আমিও
জিনিসটা তো দেখতে দেখা যায় সিম্পল, বাট এটা করতে।
শারমিন আপু হলো একটা গহনা সেট পছন্দ করে হলো দিছে যে এটা আমার জন্য বানাই নিয়ে আসবা।
ফুলের না,
হ্যাঁ, তো সেটাই হলো সকাল ভোরবেলা গেছিল, তো এখন আসলো সেট।
ফুলের সেট না, হুম।
সেট একটু খোলো তো। আর এই যে ফুল হলো, এগুলো হলো আমি আনতে বলছি, কারণ বানাই আনলে অনেক টাকা খরচ পড়ে যায়, আর কাঁচা ফুলের গহনা আমাদের বেশি পছন্দ। লাল গোলাপ আনা নাই না
লাল গোলাপ আনি নাই, লাল গোলাপের দাম অনেক বেশি।
কেন? এই জন্য। এই দেখেন গহনা।
ইয়ে হলুদে করার জন্য এটা ফ্রিজে রাখতে হইব নাকি? না,
হ্যাঁ, দেই তো একটু খোলো তো, এইটা
হ্যাঁ, একটু তো ফ্রিজে রাখতে।
ফ্রিজে
সেফটি মারা
ই মারা, টেপ মারা।
পিন মেরে দিয়েছে,
টেপ খোলা লাও, ফ্রিজে রাখবো না। এই টেপ।
এই টাইপের তো মেরে দেয়।
তা আমি হলো ওই যে খাবার দাবার হলো তানজিলা দিচ্ছিলাম, আর হলো হ্যাঁ,
তানজিল আসছে?
হুম।
তো আমি ভাবলাম যে আমরা নিজেরাও নাস্তা করে।
কয়টার দিকে আইছে?
ওই তুমি যাওয়ার পর পরে আইছে মনে হয়, ওই আয়া দরজা খোলা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাওয়ার আধা ঘন্টা পরেই আসছে।
ওফো, আমি তো আটকে গেছিলাম।
আধা, এই জন্যই তো ওরা কোনো টোকাটুকি করে না, সরাসরি ঢুকে গেছে।
না আর না, আমি আওয়াজ পাইছি, আমি বলছি যে
না, আমি চাইছিলাম একবার তালা মেরে যেতাম, চিন্তা করলাম আমার 1 ঘন্টা লাগবে সর্বোচ্চ আইতে।
তালা মেরা গেলে তো।
কত বড় ওর না, ওর একটা বদ অভ্যাস।
না না, ভিতর থেকে তো খুলতে পারতেন আপনারা, বাইরে থেকে তো।
ও আচ্ছা, ওইটা ওইটা তালা মাইরা, ওইটা তালা মাইরা থুয়ে যাইবা, তাহলে ভিতর থেকে খুলতে পারবে, ওইটা খোলা থুয়ে যাবা না।
হ্যাঁ
তো ওই সিস্টেমটা আছে, বুঝো নাই?
ওই নাই, ওই সিস্টেম নাই।
আছে।
আছে আছে,
তাই
আমি বাইরে থেকে তালা মারতে পারবো যে সেই খুলতে পারবো।
যার কাছে চাবি থাকবে সেই খুলতে পারবে, ওইটাই করবা।
এই একটা বদ অভ্যাস, সিটকিল লাগাইছে, তাই ঘরে যাইতে তো মানুষ থাকলে সেটার কোনো ই থাকে নাই।
হুম, সিকিউরিটি ব্যাপার থাকে না।
হ্যাঁ, ওইসে আরেকজন ঘরের মধ্যে দম আটকে মরুক, এই অভ্যাস এরই।
বদ অভ্যাস না, এটা গুড অভ্যাস।
হ্যাঁ,
গয়না সেটটা কিন্তু সুন্দর না দেখতে?
সুন্দর হয়েছে। হ্যাঁ, বলছ না যে 2.5 ঘন্টা সময় লাগছে এটাতে।
আমার ইয়েরা গাইলাইতেছে, কইটা কি নিয়ে আইছেন, দু আমার সব কাজ নষ্ট।
তাই
টাকা নেয় নাই বেটারা?
টাকা নিছে কিন্তু
টাকা না,
তাইলে আবার ওরা ফাপড়, ওরা ফাপড়। তো তুই কইতা যে ভাই মাগনা দিতেছেন নি?
কিন্তু না, এটা সুন্দর ঠিকই বলছে, এটা অনেক সময় লাগছে।
অনেক সময় লাগছে,
এটা দেখছেন,
আর এই যে মালা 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 গাঁথতে সময়
এক একটা ফুল ভাঙতে হইছে, ভাঙা
এই যে
লাগছে।
ভাঙা গাঁথতে হইছে।
দেখেন, একটা এক একটা মালা ছিঁড়ছে, মানে এক একটা ফুল ছিঁড়ছে, ছিঁড়া ছিঁড়া।
এটা কি ফুল রে?
এটা যে আমরা যে এই ফুল করি গাজরা,
এটা হচ্ছে গিয়ে ওই যে গাজরা, গাজরা ফুল।
গাজরা ফুল না?
গাজরা গুলো ছিঁড়ছে, ছিঁড়া ছিঁড়া ছোট ছোট কোটা বানাইছে।
হুম।
হুম,
অনেক গাজরা খোলা থাকে না,
আবার এগুলা পরলে তো মেয়েদের সুন্দরও লাগে,
সুন্দর লাগে। হ্যাঁ,
দেখছো তো?
হলুদের হাতে গলায়, তাই না?
ওইটাই দেখছেন, যা জানেও।
দুই কানে, মাথায়,
হাতে গলায়,
হুম,
হাতে,
হাতেও তো পরে।
এইগুলো বানাইতে অনেক কষ্ট হয়েছে, দেখছেন এক একটা ডিজাইন গুলা।
গলায় দুইটা, একটা এরকম আর একটা নিচে।
মানে এটা হলো পছন্দ করছে, কিন্তু প্লাস্টিক প্লাস্টিক আমরা মনে করতাম যে প্লাস্টিকের, কিন্তু এগুলো আসলে ই গাজরা দিয়ে, গাজরা ফুলের।
না, তাজা ফুলের একটা ই থাকে, আলাদা একটা ইয়ে থাকে।
আর ওই আমাদের জন্য রজনীগন্ধা আনছে।
এই যে রজনীগন্ধা দিয়ে গোলাপ
আর এখন আল্লাহ জানে রজনীগন্ধাটা কি করি, বাপে বের ঘ্রাণ শুনতেছে।
না, ফুলের গন্ধ, কিন্তু গন্ধ নাই তো
আল্লাহ এই এত
ওই জায়গায় তো ফুলের গন্ধে মাথা ঘোরায়।
থাকা যায় না, কিন্তু এই কটা দেখো ওরকম কোনো গন্ধ নাই, আছে ওরকম।
ওরকম নাই, আছে এবার হালকা।
বিড়ালটা খুব সুন্দর।
বিড়ালটা খুব সুন্দর, এটা সুন্দর না কি জানি, এটা কয় লাগা বেটা বিলাই, ওটা হচ্ছে বেটি বিলাই।
এই যে একটা আছে, এটা ওনার হাজবেন্ড নি? হাজবেন্ড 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 বিটি বিলাই। না ঘুমাইতেছে, ডিস্টার্ব করে লাভ নেই।
জঙ্গলি জঙ্গলি জঙ্গলি।
কি করো সামনে আলো, ক্যামেরার সামনে। এই যে আমরা দুজন হলো যাচ্ছি, তুমি না বললো আমার কি জানো।
কি
আচ্ছা যাই হোক, তুমি যেটা বলছো সেটা বলো, দেখি আমি বুঝতে পারতেছি।
কোনটা
আমরা হলো এখন যাচ্ছি, আমি তার জন্য অপেক্ষা করেছিলাম, কারণ তাদের বাসায় কি একটা সমস্যা, তালা মারা থাকে, চাবি যার কাছে সেই বাসায় ঢুকতে পারবো, আর কেউ ঢুকতে পারবে না। ওর একটা তামাশা। আমি সকাল 6টা থেকে আমি অপেক্ষা।
তামাশা না, এটা
তো এটা খুবই একটা বাজে একটা জিনিস। এখনো হলো অনুষ্ঠান, যখন তখন আসবো, এই যে তা সবাই একজন একজন মানুষের জন্য অপেক্ষা করে থাকতে হয়।
এটা এটা মোটেও বাজে অবস্থা না।
চাবি আছে শারমিনাপুর কাছে, বিলাল ভাইয়ের কাছে, আর তার কাছে, আর ভাবির কাছে আছে। এই মানুষগুলারে আমার কাছে শুধু তার ইটাই আছে, আমার মোবাইলে কোনো টাকা নাই, কারো ফোন দিতে পারবো না, কিচ্ছু নাই, তার নিয়ে আসতে হয় আমার।
তোমার মোবাইলে টাকা নাই তো কি হয়েছে, তোমার তো ই আছে, ইন্টারনেট আছে।
কি আছে, ইন্টারনেট আছে বাসা থেকে, বাসা থেকে আমি ফোন দিব।
হ্যাঁ, তুমি তো বাসায় থাকো, তুমি তো বাইরে বাইরে থাকো না।
তোমার ভাবির নাম্বার নাই, বিলাল ভাইয়ের নাম্বার নাই, আমার শাশুড়ির নাম্বার মেসেঞ্জার তোমার শাশুড়ি চালায় না, আছে শুধু শারমিন আপু। শারমিন আপু ফোন দিলে শারমিন আপু একবার ধরে আরেকবার ধরে না।
তোমার শাশুড়ি তো হোয়াটসঅ্যাপ চালায়।
হোয়াটসঅ্যাপ চালানি, হোয়াটসঅ্যাপ তো হ্যাঁ বউ চালায় না, বুঝতে হবে ব্যাপার স্যাপার।
হুম,
ভাই সকাল সকাল উঠতে যে এত কষ্ট হয়, এই মানুষ এত দূরে উপরে থাকে কেমন আমি এটা বুঝি না।
সকাল সকাল উঠতে কষ্ট হয় মানে?
মানে সকাল নাই, আমি যখন উঠি তখন আমার কষ্ট, কিন্তু এখন বেশি কষ্ট লাগতেছে। আল্লাহ জানে এই যে 14 বার ওঠে নামে, এটি কেমনে করে এরা, আমার রুহ যায় আর আসে।
সবুজ ওই সব কালারের কি ফুল হয়?
গোলাপি গোলাপি, হ্যাঁ দিলে সুন্দর হতো। হ্যাঁ আল্লাহ, গোলাপি ফুল, এই ফুল গোলাপিটা খুব সুন্দর।
এই ফুল দিয়ে অ্যাভেলেবেল।
কিন্তু আপনি তো বলেন না, আপনি তো পিকচার দিছেন না, কইছেন যে ওই পিকচারের মতো, পিকচার মতো তো বানা নিয়ে আসছে। কিসে কি কয়?
ওইটা বাঁকামি করে গেল আর কি।
আচ্ছা মেহেন্দি দিছে আপনার রাত্রেবেলা,
আর মার্কেটে গেছিলাম না ওর ই কিনতে,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমি যে গা হলুদের দিন রাত্রে মনে হয় হয়তো না দিতে পারলে সবাই মিলে দিয়ে দিব না।
ঘুম থেকে বেরোয় মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আইছিল 11টায়, 11টা বাজে আবার গেছি মার্কেটে, আবার যাইয়া আইছিল কয়টা, 12:30টায়।
সুন্দর হয়েছে। এই ছাদ কি খোলা আছে?
সব
কই ডালা ডালা রেডি করে তারপরে যাই আমি ছাদে, নাকি ছাদে দিয়া হুম
হ্যাঁ, একটা কেক নিয়ে
এটা
আগে মানুষ
গেল,
বানাইতে কি আর কি
যে কোনো কেক।
কে অর্ডার দিয়া হেন নাই? ও ইয়ের জন্য, ওই বাড়িতে পাঠানোর জন্য।
না, ইসের জন্য না, ওই বাড়িতে পাঠানোর জন্য। যে কোনো একটা কেক কিনা শুধু ওই হ্যাঁ, ডালার সাথে দেওয়া।
ডালার সাথে। তাহলে হলুদ নিয়ে এসো, হলুদ বা লাল, বুঝছো? হলুদ বা লাল একটা কেক দিয়ে এসো।
দোকান তো এখনো খুলে নাই।
কয়টা? 10টা বাজে না? পরান মনে কিন্তু দোকান খোল নাই তো।
অন্যটি সাজাইতে থাক।
ওইটা তো অন্যগুলা সাজাই, কি কি দিবেন দেন, আমি কাটা শুরু করি।
অন্যগুলো সাইডে থাক, এটা এক ফাঁকে নিয়ে বক্স সহ ঢুকবো।
এই যে বড়।
তো আমরা হলো বরের বাড়ির ডালা সাজাইতেছি। কোনটা কোন সাইডে? ডিম ভাজতেছে না মাছ ভাজতেছে? রান্না তো পুরো পাগল হয়ে গেছে। এটা কি দুলাভাইয়ের লেগে?
হুম, সবই সবই।
এটা এটা কি?
এই যে লুঙ্গি গামছা।
এইটা
ও ওই যে ই কিনছিলাম একটা লেন্স, ওটা ওটা দিই।
রাজার জন্য। এটা তো বাড়ি করবে না, বাড়ি করবে না।
থাক, এটা
কি কালার দেই লেন্সটা?
এমনি দিলে বাস দেওয়া দেবো তো।
লেন্স, লেন্স এই আলমারির ভিতরে।
এটাই তো লেন্স, এটা কাভার শিশির মধ্যে।
না, এটা লেন্স না, এটা আমার দিছে হইলো ই শিশির মধ্যে, পরে আমি এটা আবার আলাদা কিনে আনছি।
ঠিক আছে।
এইগুলা করা মানে এমনি ডিব্বা দেওয়া দাও নাকি করে
এটা এমনি দি, এটা এটা বাক্সের মধ্যে থাক।
বাক্সটা খুবই লোকাল, বাক্সটা না থাকলেই ভালো।
ভাই? এটা আমরা সাদা কাছে চলবো।
খুবই লোকাল বাক্সটা।
হ্যাঁ, কালার নেই, কোনো ডিজাইন নেই।
এমনি পলির মধ্যে দিও না, পলিটা খুলো। জুতার মধ্যে পলিটা খুলো,
হুম,
জুতার পলিটা খুলো। হ্যাঁ, শুধু জুতা দিবা।
এই যে হাতা, এই যে ঝাড়ু
এইভাবে না।
এটা না, এটা এটার মধ্যে কেক দিয়ে
বিকালে দিলে হইতো না, বিকালের পরে
হুম, এটা
বিকেলবেলা পার্লারে যাইবো নাকি আবার এটি দিতে যাইবো?
না, এগুলো এখন দিয়ে এখন এখন মনে কর দিয়ে এসে আমরা গোসল করতে পারলাম।
এই জায়গায় সময় বেশি লাগলে তো আর কেউ কিছু করবো না।
পলি পলি খুলো।
বলতেছি
জীবনে তো আসলে না বাসা।
আর গায়ে হলুদের আর কি গামছা গামছা দেখা বিয়ার
এটা কি খালি এটার মধ্যে থাকবো আর জুতোটা রাখা জুতার উপর বসা
ওরে, এগুলো কি বাইতে না সবাই তো হবে না?
হ্যাঁ।
টয়লেট না আর আছে কোনো কাপড়?
না,
জুতা তো আরেকটা তো করতে হবে, টুপি এটা আর
এটা তো এমনি ফিক্স।
এটা এমনি টুপি, এটা এমনি, এটা এমনি নিতে,
কোন টাকা দিচ্ছে
এইরকম
টুপি তো এটা আলাদা করে র্যাপিং করতে হবে।
রাখুন।
আলাদা র্যাপিং করতে হবে। ওই যে এরকম র্যাপিং, এই যে এটা।
হ্যাঁ
আচ্ছা
এটার জন্য তো কিনা আনা হয় না।
কেন এই পলের দামই বা কত?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এগুলো তো শপিং করে আনা যায়।
নতুনটা বেশি হয়ে গেল না?
লাগবে কিন্তু আমি ঠিক আছে।
তাহলে এমনি দিতে হবে, কিছু করার নেই।
এটা এমনি শপিং ব্যাগের ভিতর বলে দেয় যেমন আছে
বিষয় হচ্ছে এটা পলে দিয়া এরকম ইয়ে করে দিলে এখানে একটা ফুল বানানো যায়।
ওই মাপের ম্যাডারা বানায় না, আমি জিজ্ঞেস
ওই মাপের বানায় না, কিন্তু ওটা তো মাপ করে বানান যায়।
কইরা নিতে হয় একটু পাল্লা দিয়া বাস্কেট নিয়ে লাগানো যায়, পাল্লাটা করুন না বাস্কেট
ম্যাডারা সব কাটতে রাখে।
দুইটা পলে দিয়ে একসাথে করে টেপ মেরে নিলেই হয়।
হইছে।
এটা কি
হ্যাঁ,
বৃষ্টি পড়ে?
হ্যাঁ দেখি বাস বুঝ মতন হয়নি, বাবু মতন হইল না, এটা করাই দিলাম বাইরে বিয়া কি হইছে?
না গো, বৃষ্টি পড়ে না।
ঠিক আছে।
হ্যাঁ এনেন কথা কয় না লাগে।
কয়টা করে পারতেছ?
হুম,
কয়টা করে?
কয়টা করে না, আগে এটা মিলাই দিতে হবে। ওই পাশ থেকে টান দাও।
এই রুমে ফ্যান অফ কে?
এই যে ভিডিও করে উঠে যায় এবার।
তো একটা হলো আমাদের রেডি হয়ে গেছে, এখন আরেকটা। আমাদের তিনটা বা তিনটা ডালা হবে না, একটা দুইটা তিনটা, তিনটা চারটা ই হবে আমাদের।
ছেলে বাড়ির জিনিস তো বেশি একটা, মানে ছেলেদের জিনিস তো তেমন একটা না, একদম লিস্ট করা তাদের এই কয়টা জিনিসই দামি কম দামি আছে, কিন্তু এছাড়া জিনিস বাড়তি না হয় না। মেয়েদের যত ইচ্ছে তত বাড়তি হওয়া যায়, ছেলেদের প্যান্ট গেঞ্জি জুতা পাঞ্জাবি।
কি আমাদের ছেলেদের একটা জুতা দিয়া
সব কিছু
সেটা আমরা জানি, একটা জুতার প্রাইস দিয়া একটা মেয়ের পুরা সাজগোজ হয়ে যায়, কিন্তু মেয়েদের যত আইটেম
তোমাদের সব কিনা যাবে।
আর না, আবার এমনও আছে মেয়েদের একটা শাড়ি দিয়েও পোলা করে ডাইকে ফেলাম দেবো।
বাড়ানো যায় গোষ্ঠীটাই কালাম যাবো।
হ্যাঁ, আইসে।
ওটা তো মনে করে একটা মানুষের ডায়লগ যে ছেলেদের জিনিসের দাম বেশি। অবশ্য ছেলেদের জিনিসের যে ব্র্যান্ডের ই করা ইউজ করা অনেক দাম,
ঠিক আছে, তুই ব্র্যান্ডের পাঁচটা জিনিস কিনবি মাইয়া গো, আমি ব্র্যান্ডের পাঁচটা জিনিস কিনবো পোলা গো।
বা মেয়েদেরও অনেক দামি জিনিস আছে, শুধু শুধুই
ঠিক আছে,
যে কোনো এক ব্র্যান্ডের। চল
ঠিক আছে।
এলা যেটা টাকা বেশি।
মানে।